হ্যালো বন্ধুরা, welcome to foodie crush. আজকে আমি তোমাদের জন্য একদম সহজ একটা চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু খেতে ভীষণ টেস্টি, dhaniyachicken। আজকে তোমাদেরকে আমি dhaniyachicken বানিয়ে দেখাবো কিভাবে খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে তোমরা টেস্টি টেস্টি dhaniyachicken বানাতে পারবে। ধনে পাতা কি করে পেস্ট করলে কালো হয়ে যাবে না, সেই সমস্ত টিপস নিয়ে আজকে আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে। চলো ভিডিওটা শুরু করা যাক।
এখানে dhaniyachicken বানানোর জন্য আমি প্রথমেই এক কেজি পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। এই চিকেনটাকে এবার ম্যারিনেট করতে হবে স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে। হলুদ গুঁড়োটা খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না। হলুদ গুঁড়োটা দেওয়া হচ্ছে শুধুমাত্র ধনেপাতার রঙটাকে ব্রাইট করার জন্য, তাই খুব বেশি পরিমাণে দিয়ে দিলে ধনেপাতার কালারটা সুন্দর আসবে না। এখন এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমি চিকেনের সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব।
একটা বাটির মধ্যে আমি দু চামচ গোটা ধনে নিয়ে নিয়েছি, যেটা আমি জল দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেব। মিনিমাম দশ থেকে পনেরো মিনিট এটা ভিজিয়ে রাখতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো পেঁয়াজ। এগুলোকে আমি খুব ফাইনলি চপ করে নেব যাতে ভাজতে বেশি সময় না লাগে আর খুব সুন্দরভাবে পেঁয়াজগুলো ভাজা হয়ে যায়। এখানে আমি মিক্সিং জারে ধনে পাতা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল আর তার সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দেব আমি একটুখানি পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলে ধনে পাতার রঙটা কিন্তু খুব সুন্দর থাকে, কালচে হয়ে যায় না। আর এই যে আমি পেস্ট করে নিয়েছি, এই রকম একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এবার চিকেনটা রান্না করার জন্য আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে খানিকক্ষণ গরম করে নিয়েছি, আর এর মধ্যে আমি একশো মিলিলিটার মতো তেল দিয়ে নিয়েছিলাম। তারপরে তেলটা একটু গরম হলে তার মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ। সেগুলো একটু হালকা ফ্রাই হয়ে যাওয়ার পর একটু গন্ধ বেরোলে আমি কুচানো পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে খানিকক্ষণ ধরে ভেজে নেব। পেঁয়াজের থেকে যাতে তাড়াতাড়ি জল ছেড়ে দেয় সেই জন্য এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে নুনগুলোকে মিক্স করে নিয়েছিলাম। পেঁয়াজগুলোকে খুব বেশি ফ্রাই করার দরকার নেই, কিছুক্ষণ হাই ফ্লেমে একটুখানি কষিয়ে নিলেই হবে। আর তারপর যখন দেখা যাবে যে এর কাঁচা গন্ধটা চলে গেছে আর একটুখানি হালকা রং এসেছে, তখনই দিয়ে দিতে হবে ম্যারিনেট করা চিকেনগুলো। এখানে পেঁয়াজের সাথে চিকেনটাকেও একটু ফ্রাই করে নিতে হবে। আমি এখানে কোনো রকম জল কিন্তু আলাদা করে ব্যবহার করব না, আর চিকেনটাকে সেই জন্য মিডিয়াম টু হাই ফ্লেমের মধ্যেই এরকমভাবে ফ্রাই করতে হবে। যদি খুব হাই ফ্লেমে এটা করা হয় তাহলে কিন্তু চিকেন থেকে জল বেরোবে না, আর বাইরে থেকে আলাদা জল ব্যবহার করলে গ্রেভির টেস্টটাও অতটা ভালো হবে না। তাই সেই জন্য এই পয়েন্টটা মাথায় রাখতে হবে। চিকেনটাকে তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম তিন চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনের পেস্ট দেওয়ার পরেই চিকেন থেকে আস্তে আস্তে জল ছাড়তে শুরু করবে। আর এই সময় আমরা যে গোটা ধনেটা বেটে রেখেছিলাম সেই পেস্টটা একটুখানি ছাঁকনিতে ছেঁকে তার জলটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আর চাইলে ওই বাটার ধনেটাও কিন্তু এর মধ্যে অল্প পরিমাণে দিয়ে দেওয়া যেতেই পারে।
আদা রসুন দেওয়ার ফলে পেঁয়াজটা এখন খুব ভালোভাবে গলে গেছে। এখানে এখন চিকেন থেকে বেশ খানিকটা কিন্তু জল ছাড়া শুরু হয়ে গেছে। এই সময় আমি এখানে দিয়ে দেব এক চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। এখানে আমাদের আর অন্য কোনো মশলা লাগবে না। চিকেনের সাথে মশলাগুলো খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর চিকেনের থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে এসেছে, তাই গ্রেভিটাকে ঘন করার জন্য এর মধ্যে দিয়ে দিতে হবে বেটে রাখা কাজু। বেটে রাখা কাজু দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে, কারণ হাই ফ্লেমে থাকলে বা হিট বেশি দিলে কাজু বাটাটা কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার ঢাকা দিয়ে মিনিমাম পনেরো মিনিট এটাকে রান্না করে নিতে হবে। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এখন চিকেনের থেকে বেশ খানিকটা জল কিন্তু বেরিয়ে এসেছে। এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ গোলমরিচ গুঁড়ো। এখন এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে ধনেপাতা পেস্টটা। ধনেপাতা পেস্ট দেওয়ার পরে চিকেনটা কিন্তু বেশিক্ষণ আর রান্না করার দরকার নেই, কারণ এখন কিন্তু আমাদের চিকেন পারফেক্টলি একদম সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটুখানি বিট নুন বা কালো নুন, এতে কিন্তু এই ধনিয়া চিকেনের টেস্টটা অনেকটা বেড়ে যায়। এবার একটু গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে কুক করে নিলেই গ্রেভিটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। চলো, আমাদের dhaniyachicken কিন্তু রেডি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এই পুরো রান্নাটা আমার হাজবেন্ড কিন্তু একদম একা করেছে, ভয়েসটা কিন্তু আমি দিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ subscribe করে চ্যানেলটার পাশে থেকো।